হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার পার্টনারের মনের মধ্যে কি চলতে চলছে, কারেন্ট ফিলিংস তোমার পার্টনারের তোমার তরফে বা তোমার এই সম্পর্কের দিকে কি ভাবনা চিন্তা ওর আছে বা কি রকম ভাবে ও এই সম্পর্কটাকে আগামী দিনে নিতে চাইছে। ওকে, তো মাথায় রেখো এটা জেনারেল রিডিং, যতটুকু মিলবে ততটুকু নেবে, আর এটা জেন্ডার স্পেসিফিক নয়, সময় সীমাহীন, টাইমলেস, আর তোমরা স্ত্রী পুরুষ উভয় ক্ষেত্রে তোমরা দেখতে পারো। ওকে, তো দেখবে এবার আগামী সময় তোমাদের লাভ লাইফে ভালোবাসার সম্পর্ক। এখানে তোমরা নো কন্ট্যাক্ট বা অন এন্ড অফ কন্ট্যাক্ট বা সেপারেশনে যারা আছো তাদের জন্যই বেশিরভাগ এই রিডিং। যারা রিলেশনশিপে আছে অলরেডি তাদেরটা আমি এখন দেখছি না, মানে এখানে হয়তো বা কমিটেড রিলেশনশিপেও আছো বাট কোনো রকমে তোমাদের যোগাযোগ নেই বা তোমাদের মনের মধ্যে কি চলছে সেটার মধ্যে একটা ফারাক রয়েছে। তো সেই জায়গায় থেকে আমি দেখতে চাইবো তোমাদের পার্টনারের এই আগামী বাহাত্তর ঘন্টার কারেন্ট ফিলিংস কি। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন সুখী সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানপতে নমঃ। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী বাহাত্তর ঘন্টায় কি ঘটতে পারে, লাভ লাইফে সম্পর্কে আগামী বাহাত্তর ঘন্টায় কি ঘটতে পারে। আচ্ছা, পেশেন্স, কেমিস্ট্রি, সোলমেট। এখানে যা বুঝতে পারছি তুমি ধৈর্য ধরে রয়েছো বা তুমি তোমার পার্টনার, এটা এখানে ভাইস ভার্সা হতে পারে, তোমার এনার্জি তোমার পার্টনার এনার্জি উভয় ক্ষেত্রে ভাইস ভার্সা হতে পারে। তো এখানে তুমি ধৈর্য ধরে রয়েছো, এই কেমিস্ট্রিটা ভীষণভাবে তোমাকে টানে, সময় মানে তোমার পার্টনারের প্রতি তোমার যে আকর্ষণ সেটা বেশ মানে তোমাকে ভীষণভাবে আকর্ষণ করে। এটা সোলমেট কানেকশন, সেটাও তুমি বুঝতে পারছো। তো দেখি এবার দেখবো তোমার পার্টনারের এনার্জি কি, এই সম্পর্কের জন্য পার্টনারের এনার্জি কি রয়েছে, তোমার কালেকটিভের পার্টনার কি ভাবছে এই সম্পর্ক নিয়ে বা এই পার্ট এই রিলেশনশিপ নিয়ে।
ওকে, আচ্ছা, এখানে যা বুঝতে পারছি মিররিং সেলফ, তোমার প্রতি তোমার পার্টনারের একটা মানে দর দর্পণের সামনে দাঁড়ালে যে জিনিসটা হয়, এখানে যেটা বুঝতে পারছি তোমার পার্টনারের আর তোমার মধ্যে একটা মিরর, মানে তোমার সামনে তোমাকে ও তোমার ছবি দেখায়, তুমি ওর ছবি তোমাকে দেখো। মানে হতেও পারে তোমাদের মাঝখানে একটা ভীষণভাবে কম্পিটেবিলিটি আছে, বা কোনো একটা জায়গায় ও এমনভাবে তোমাকে দেখ প্রজেক্ট করে যে তোমার মধ্যেও কিছু দোষ আছে, সেটা ওর মধ্যে আছে, সেটা তুমি বিরক্ত হয়ে যাও, কিন্তু বুঝতে চাও না যে তোমার ওই দোষটা তোমার মধ্যেও আছে। এরকম কিছু একটা তোমার আর ওর মধ্যে রিলেশনশিপ আছে। যেই মুহূর্তে ও তোমাকে মনে করে সেই মুহূর্তে তো তুমিও ওকে মনে করো। এরকম একটা মিরর মিরর প্রজেকশন তোমাদের, তোমার আর তোমার পার্টনারের মধ্যে চলছে। যেরকম তুমি ওর কেমিস্ট্রিটা ফিল করো, সেরকম কিন্তু তোমার প্রতি ও রোম্যান্টিক ফিলিংস ফিল করে। আর কি আছে? এডিক্টেড, তোমার প্রতি এডিক্টেড, বা তোমার পার্টনারের কিছু সাবস্টেন্স আছে, মানে হতে পারে অ্যালকোহলিক, হতে পারে গেম নিয়ে ভীষণভাবে এডিক্টেড, বা হতে পারে যে পর্ন বা এরকম কিছু, বা হতে পারে শপিং নিয়ে এডিক্টেড। কোনো একটা এমন ব্যবহার আছে সেটা ওর এডিকশনের পৌঁছে গেছে, বা সেটা ওর একটা কনসিস্টেন্ট একটা প্যাটার্নে পৌঁছে গেছে যে ওই জিনিসটা না হলে ওর চলবে না, এরকম কিছু। লয়্যালটি, তোমার প্রতি ও লয়্যালটি রাখার চেষ্টা করছে, বা ও ভাবছে যে তুমি ওর প্রতি লয়াল থাকবে কি না, এরকম কিছু একটা ওর মনের মধ্যে চলছে। ট্রাভেলিং অ্যান্ড ডেটিং, এক এখানে যা বুঝতে পারছি তোমার আর ওর মাঝখানে একটা ওর মনের মধ্যে একটা ইচ্ছে আছে যে তোমার সঙ্গে ও কোথাও ঘুরতে যাবে, বেড়াতে যাবে, তোমার সঙ্গে সময় কাটাবে কোনো না কোনো ভাবে। অ্যাট্রাকশন, হ্যাঁ, তোমার প্রতি বেশ একটা অ্যাট্রাকশন আছে। ডিভাইন টাইমিং, একটা সঠিক সময়ের জন্য অপেক্ষা সে করছে। হুম, দেখি ম্যানিফেস্ট করছে তোমাকে, কিন্তু ওর নিজের জীবনে ম্যানিফেস্ট করছে। হুম, live your passion, karmic partner, live in the moment. তোমার আর ওর কিছু কর্ম আছে, কার্মিক বলেই যে খুব খারাপ হবে তা নয়। নিউ বিগিনিং, এখানে কিন্তু আমার এখানে নিউ বিগিনিংটাও আমার হাতের সামনে এসছে। মেক the choice, আচ্ছা দেখি এখানে কি কি এসছে। মেক the choice, হতে পারে এই মুহূর্তে তোমাদের সেপারেটেড আছো, সেপারেশনে আছো। নিউ লাভ, ও তোমার জায়গা অন্য কাউকে দেওয়ারও চেষ্টা করেছে, কিন্তু টুইন ফ্লেম টেলিপ্যাথি, হতে পারে তোমাদের মধ্যে একটা টেলিপ্যাথিক কানেকশন আছে, একটা সাইকিক কানেকশন আছে। তুমি ওকে যখন বললাম না, তুমি ওকে যখন মনে করো ও তোমাকে মনে করে, এরকম কিছু একটা রয়েছে। Metamorphosis, twin flame, one sided love, take a break.
আচ্ছা, আমি যেটা বুঝতে পারছি যে তোমার আর ওর মধ্যে রিলেশনশিপের অ্যাটাচমেন্ট বা অ্যাট্রাকশন কিন্তু বেশ ভালো, কিন্তু এই সম্পর্কের মধ্যে না একে অপরকে খালি আয়না দেখানোটাই রয়েছে। সেই জায়গা থেকে তুমি ওর দোষ ধরছো, ও তোমার দোষ ধরছে, এই জিনিসগুলো প্রচন্ডভাবে রয়েছে এই সম্পর্কে। আগামী দিনে কি ঘটতে পারে সেটা দেখবো, আগে দেখি তোমার পার্টনার কি বলতে চায়, কি ওর মনে কি কথা রয়েছে যেগুলো মন খুলে বলতে চায়। জাস্ট প্লিজ আমাকে দেখাও কালেকটিভের পার্টনার এই আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কি মনের মধ্যে কথা রয়েছে যেগুলো সে বলতে চায়। I don't trust you anymore. ও, এখানে লয়্যালটি নিয়ে ট্রাস্ট, তোমার উপরে বিশ্বাসটা কিন্তু কোনো রকমে ও হারাচ্ছে। কেন? I don't know the reason behind this. এই যে ও তোমার উপর একটা বিশ্বাস হারাচ্ছে, সেটা কি কারণে হচ্ছে সেটা কিন্তু বুঝতে পারছি না। কোনো না কোনো কারণে ওর একটা উম, আহ, একটা কি বলবো, একটা সন্দেহ, একটা সন্দেহ ওর তোমার প্রতি জাগছে। I don't feel comfortable with you. তোমার সঙ্গে কিন্তু ও কমফোর্টেবল ফিল করছে না। আগে যেরকম নির মানে কোনো রকম ভাবনা চিন্তা ছাড়াই ও তোমার সঙ্গে এগিয়ে যেতে চেষ্টা করতো, কিন্তু এই মুহূর্তে কিন্তু ও সঠিক ফিল করছে না। কেন? জাস্ট কেন কমফোর্টেবল ফিল করছে না কেন? আহ I left you before you leave me. এই যে ও আগে একবার তোমাকে ছেড়ে চলে গেছিল, সেই কারণটা জন্যে ও তোমাকে যে ছেড়ে চলে গেছিল, ও তোমাকে যে কষ্ট দিয়েছিল, সেই জন্যে কিন্তু ও এগিয়ে এসে মন খুলে কথা বলতে সাহস পাচ্ছে না। ও যে একটা ভুল করেছে বা ও যে একটা আহ অকারণেই তোমাকে সন্দেহ করেছে, সেই জায়গা থেকে কিন্তু ও উম, বুঝে উঠতে পারছে না যে তোমার কাছে এগিয়ে এসে যে পরিষ্কার করে কথাগুলো বলবে, সেই সাহসটা বা সেই সৎ সাহসটাই পাচ্ছে না। My world roam around you. ও জানে তোমার আশেপাশেই ওর জগৎ ঘুরে বেড়াচ্ছে। আর কি বলতে চায়? I know you are using me. ওর একটা সন্দেহ হয়েছে যে তুমি ওকে অ- উম, ব্যবহার করছো কোনো না কোনো ভাবে, হয় শারীরিকভাবে বা আর্থিকভাবে বা মানসিকভাবে, কোনো না কোনোভাবে ব্যবহার করছো। I am your, stop doubting on me. এই যে সন্দেহটা, এটা ও বন্ধ করতে চাইছে, কিন্তু একবার সন্দেহ ঘটে গেলে I feel ডা দেখো I feel guilty for doubting on you, তোমাকে সন্দেহ করছে, সেখানে আবার গিলটি ফিলও করছে। কিছু কিছু জায়গায় ও কিন্তু একটা অস্থিরতায় ভুগছে যে তোমায় সন্দেহ করে যে ভুল করছে সেটাও কিন্তু বুঝতে পারছে। You never try to understand my feelings. এই যে তোমাদের মধ্যে একটা গ্যাপ, এই গ্যাপটার জন্যই কিন্তু এই পরিস্থিতিটা এসছে যে ক্লিয়ারলি কথাবার্তা হচ্ছে না, তাই একে অপরের দিকে একটা আঙ্গুল তোলা, একে অপরকে ভুল বোঝা, একে অপরের দিকে সন্দেহ করা, এই জিনিসগুলো কিন্তু হতে শুরু করেছে। মন খুলে কথা বলার জায়গাটা যেন কেন বন্ধ হয়ে যাচ্ছে। কি বলতে চাইছে দেখি, লাস্ট এই কথা কার্ড কি বলতে চাইছে। You don't love me, you love my money. ওর মনে হচ্ছে যে তুমি ওকে ভালোবাসো না, ওর টাকা পয়সাকে ভালোবাসো বা উন্নতিকে ভালোবাসো, এরকম কিছু একটা। I hope you will forgive me soon, I am trying to improve myself. খুব সম্ভবত নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছে। আর ও যে এরকম ভাবে সন্দেহ করছে, ওর ভিতরে মনের ভিতরে যে একটা সন্দেহ, একটা ভুল ভাবনা জন্মেছে, সেটা থেকে ও বেরোতে চাইছে, চেষ্টা করছে বেরোতে। আর ও চাইছে যাতে তুমি ওকে কোনো না কোনোভাবে আহ ক্ষমা করে দাও। ওকে, দেখি আগামী দিনে এই সম্পর্কে কি উন্নতি হতে পারে বা কি ঘটতে পারে। প্লিজ আমাকে দেখো আগামী দিনে কি ইমপ্রুভমেন্ট হতে পারে এই সম্পর্কের মধ্যে কিছু। আহ আগামী বাহাত্তর ঘন্টার পর, এটা তো বাহাত্তর ঘন্টায় এরকম পরিস্থিতি থাকবে, তো আগামী বাহাত্তর ঘন্টার পর কি কোনো রকম উন্নতি হবে এই সম্পর্কে, কি ঘটতে পারে আগামী বাহাত্তর ঘন্টা পর? এটা তো আগামী বাহাত্তর ঘন্টায় এই যে মনের স্থিতি থাকবে তোমার পার্টনারের, কিন্তু আর আগামী বাহাত্তর ঘন্টা পর কি হবে দেখো। I girl with a snake, charmed and use enable boundaries. এই যে একটা কথাই কিন্তু বারবার আসছে যে কেউ কাউকে ইউজ করছে, কেউ কাউকে ভালোবাসার একটা ভুল ভাবনার মধ্যে দিয়ে তাকে ইউজ করছে, তাই জন্যে আরেকজন অপরজন কিন্তু একটা বাউন্ডারি ক্রিয়েট করে দিয়েছে যে না, তুমি হয়তো আমার একটা সন্দেহর জন্য কিন্তু তোমার আর ওর মাঝখানে একটা প্রাচীর দাঁড়িয়ে গেছে। দেখি কি ঘটতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বা পরে, কোনো স্টেপ কি নেবে, কিছু কি ঘটতে পারে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। এই কাট ডাউন, Cutting down, separation, stop the pattern, silent treatment. তোমার পার্টনার কিন্তু এই মুহূর্তে তোমাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দেবে, চুপ করে থাকবে, not now, hmm not today. Boundaries, hurt, avoiding conversation, not dealing, still upset. আফসোস করছে, এখন তোমার সঙ্গে কোনো রকম কথা বলবে না, বাউন্ডারিজ ক্রিয়েট করে রেখেছে, হার্ট, কষ্ট হচ্ছে, অ্যাভয়েডিং কনভারসেশন, তোমার তোমার মানে তোমার থেকে কথাবার্তা বন্ধ করে রাখার চেষ্টা করছে, not dealing, এই মুহূর্তে তোমার সঙ্গে কোনো রকম কথা বলতে চাইছে না, এই মুহূর্তে তোমার প্রতি একটা আক্ষেপ রয়েছে। ওকে, দেখি আর কি ঘটতে পারে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই সম্পর্কের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, দেখো কথাবার্তা হচ্ছে না বললেই কিন্তু সত্যিটা বেরিয়ে আসছে না। এখানে সোর্ড অ্যান্ড রোজ, এটা কিন্তু রিভার্স এসেছিল, এটাই তোমাদের challenge. Clarity and truth, revealing, honour and protection, determination. এখানে তোমাদের মাঝখানে, দুজনের মাঝখানে একটা ক্লিয়ারিটি, ক্লিয়ারলি কথা বলার দরকার আছে, যেটা হচ্ছে না, যেটা হওয়ার জন্য একটা সময় লাগবে। সাবোটাজ করছে তোমার পার্টনার, কিন্তু সাবোটাজ করছে। Reveal, persistent, working on it, repair করার চেষ্টাই করছে না। এঞ্জেলস কি ঘটতে পারে আগামী বাহাত্তর ঘন্টার পর? হুম, এই সম্পর্কে আনকন্ডিশনাল লাভ, তোমার কিন্তু ওর প্রতি একটা আনকন্ডিশনাল লাভ সেন্ড করা উচিত। তোমার এই যে ও তোমাকে একটা বাউন্ডারিজ, তোমাকে একটা সন্দেহ ক্রিয়েট করছে, এখন যদি তুমিও সন্দেহ ক্রিয়েট করো এটা কিন্তু নষ্ট হবে। এই মুহূর্তে তোমার ওর প্রতি একটা ভালোবাসা, একটা সহানুভূতি রাখা উচিত। Understand, unconditional love, giving and receiving, fairness in love, affectionate return. ও তোমাকে যতটুকু দিচ্ছে সেই পুরোপুরি ততটুকু না দিতে পারলেও কিছুটা ওকে দেওয়ার চেষ্টা করো, কিছুটা ওর প্রতি একটা সহানুভূতি রাখার চেষ্টা করো, মন খুলে বোঝানোর জন্যে একটা কথা বলার চেষ্টা করো। হ্যাঁ, লাইট হার্টেড রাখো এই সম্পর্কের। এখন এই পরিস্থিতিতে তোমার ওর সঙ্গে কমিউনিকেশনটা যাতে একেবারে বন্ধ না হয় সেটা চেষ্টা করো। একজন যখন বাউন্ডারিজ ক্রিয়েট করছে, সেই বাউন্ডারিজ যাতে পুরোপুরি একটা শক্ত দেয়ালে না পরিণত হয় সেটা চেষ্টা করতে হয়। মাঝে মাঝে একটা কেমন আছো, ভালো আছো কিনা, একটা তার প্রতি একটা ইমোশনাল একটা অ্যাটাচমেন্ট ফিল করানোর জন্য তার সঙ্গে একটা যোগাযোগের রাস্তা খোলা রাখতে হয়। ছোট্ট করে একটা মেসেজ, ভালো আছো তো, ভালো, কেমন চলছে, এরকম হালকা করে একটা মেসেজ পাঠানো উচিত, যাতে ও বুঝতে পারে যে তুমি ওকে ভুলছো না, তুমি ওকে মনে করছো, তুমি ওর সঙ্গে কথা বলতে চাইছো। ছোট্ট করে, এখানে ইগো রাখতে নেই যে বারবার করে আমিই বা কেন যাব, ভালোবাসাটা তোমার, তোমার যদি ইচ্ছে না থাকে তুমি এদিকে এগোবে না, আর যদি ভালোবাসা তোমার পেতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আমার মনে হয় একটা না একটা light hearted and adapt, finding out, change things, change Things coming to light and heal. এই যে তোমার যে একটা প্রচেষ্টা, কনসিস্টেন্ট প্রচেষ্টাই কিন্তু তোমার পার্টনারকে তোমার দিকে আকৃষ্ট করবে। হ্যাঁ, এখানে have faith, love is coming, surprise, invitation, বললাম কি স্ট্রাক বাই লাভ। তুমি যে বারবার করে ওর দিকে একটা সহানুভূতিশীল একটা মেসেজ করবে যে কেমন আছো, শরীর ভালো আছে কিনা, কাজকর্ম ঠিক আছে কিনা, এই হালকা একটা মেসেজ কনসিস্টেন্ট থাকলে অটোমেটিক বুঝতে পারবে যে সে মানুষটা কিন্তু তোমার ভালোটাই চাইছে। তাই জন্য কিন্তু খুব সম্ভবত তোমার প্রতি ইন্টারেস্ট বাড়বে। Interested in you, blooming romance, flirting, wanted to date. এরপরে কিন্তু আস্তে আস্তে সম্পর্কটা আবার ক্লিয়ারলি নিজের দিকে আনতে পারবে। আগামী বাহাত্তর ঘন্টার পর যদি এইভাবে মেসেজ করে তাহলে কি ঘটতে পারে? যেভাবে আমি বললাম হালকা মতন মেসেজ করলে কি হতে পারে, মেসেজ যদি করে কি হতে পারে? Change, major change, gender rules, মানে ইগোটা ব্রেক হবে, মেজর চেঞ্জ। এটা কিন্তু আমার ego, ego card, gender rules. আচ্ছা, বড় কিছু চেঞ্জ আসবে। কি চেঞ্জ আসবে? <laughs> কি চেঞ্জ আসবে? হেলদি সেক্সুয়ালিটি, তোমার প্রতি একটা ফিজিক্যাল অ্যাট্রাকশন আসবে যে না, এই মানুষটা কিন্তু আমাকে ভালোবাসতে চায়। আর কি আছে? মেক the effort, তখনই তোমার পার্টনার কিন্তু তোমার দিকে এফর্ট দেবে। Time for action, committed relationship, pregnancy. তাহলেই কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা এফর্ট তুমি দিলেই, কনসিস্টেন্ট এফর্ট দিলেই, অ্যাকশন যদি তুমি দিতে থাকো, তাহলেই কিন্তু তোমার পার্টনার বুঝবে যে এত অবহেলার পরেও যে মানুষটা আমার দিকে আসার চেষ্টা করছে, নিশ্চয়ই সে কমিটমেন্টের যোগ্য বা কমিটমেন্ট আমার দেওয়া উচিত। অ্যাকশন তখনই তোমার পার্টনার নেবে, আর তোমাদের মধ্যে একটা কমিটেড রিলেশনশিপ আসবে। তারপরে তোমাদের জীবনে একটা উন্নতি বা একটা নেক্সট স্টেপ আসতে চলেছে। দেখি কি অ্যাডভাইস করছে এঞ্জেলস, কি অ্যাডভাইস করছে এঞ্জেলস, কি অ্যাডভাইস করছে এই সম্পর্কের জন্য, কি অ্যাডভাইস তোমার আছে? Round and round in between world peace. দেখো এই সম্পর্কের মধ্যে বারবার করে একটা প্যাটার্ন কিন্তু রিপিট হচ্ছে, তখনই তোমার মনে হচ্ছে যে মাঝ ধারে এসে গেছি, কি হচ্ছে বুঝতে পারছি না, মাঝখানটা এসে আটকে গেছি। হ্যাঁ, মনের মধ্যে শান্তি রাখো, সেই পরিস্থিতিতে মনের মধ্যে অস্থিরতা না নিয়ে শান্তিটা রাখো। আর কি করা উচিত? নো প্লেস লাইক হোম। তোমার যদি এই সম্পর্কটাকে পেতে ইচ্ছে হয়, এটাই তোমার মনে হয় যে ঘর বাড়ি, তোমার লয়াল, তোমার প্রতি তোমার পার্টনার লয়াল আছে, তাহলে কি করা উচিত?
তোমার পার্টনার যদি তোমার প্রতি লয়াল থাকে, তুমি জানো এটা বদ্ধপরিকর যে এই মানুষটা কিছু করবে না, তাহলে কিন্তু ঈশ্বর তোমাদের প্রতি একটা রাস্তা, তোমাদের সেই পরিস্থিতিতে একটা রাস্তা কিন্তু বের করে দেবে। কি করবে দেখি, কি হায়ার পাওয়ার কি করতে চাইছে এই সম্পর্কে। কেওস অ্যান্ড কনফ্লিক্ট, তর্ক বিতর্ক হয়তো বা হবে, তার মাঝখান দিয়ে একটা রাস্তা বেরোবে। কি বেরোবে? Chaos and conflict and mending হতে পারে, কথাবার্তা কথা কাটাকাটি হতে পারে, কিন্তু কথা কাটাকাটি হলেও একে অপরের ভিতরের কথাগুলো বেরোবে। চুপ করে থাকলে একে অপরের ভিতরের কথা বেরোবে না। সুতরাং একে অপরকে ডাকতে হবে, কথা বলতে হবে, ভিতরের কি তিক্ততা আছে সেটাকে বের টেনে বের করে আনতে হবে, তাহলেই কিন্তু এই সম্পর্কের মধ্যে একটা আবার মেলমেশ, আবার মেলবন্ধন হবে। ওকে, এটাই হচ্ছে গিয়ে গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর মনে হয় যদি প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে প্রাইভেট রিডিং নিয়ে তোমাদের যা গাইডেন্স নেওয়ার নিতে পারো, আর যা মানে ক্লিয়ারিটি নেওয়ার পরিষ্কার করে নিয়ে নিতে পারো। ওকে, প্রাইভেট রিডিং আর ক্রিস্টালের জন্যে ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও। ওকে, ভালো থেকো, বাই বাই, have fun.